হাই, কি অবস্থা সবার? সেদিন গিয়েছিলাম একটু স্কিন কেয়ার টাইপ জিনিসপত্র দেখতে। আমাদের বাসার খুব কাছেই আছে upim, আমি তো আগেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো এগুলো ছিল একটু গিফট আইটেম সম্ভবত। এর মধ্যে হ্যান্ডমেড সাবানগুলো ছিল, যেগুলো হাতে বানিয়ে সুন্দর একটা বক্সে করে পরিপাটি করে রাখা হয়েছে। আপনি কিনবেন আর কাউকে গিফট দিতে ইচ্ছে করলে গিফট দিবেন। অনেক রকম ফ্লেভারের ছিল। সাপোনি, এরপর প্রফুমি, প্রফুমি হচ্ছে পারফিউম, আর সাপোনে হচ্ছে কি বলে সাবান। ইটালিয়ান বলতে বলতে মাঝে মাঝে আমার ইংলিশ ওয়ার্ডটা মাথায় আসে না, সরি। তো এটা ছিল আরেকটা কি ময়শ্চারাইজিং শ্যাম্পু। হ্যাঁ, এই শ্যাম্পুগুলো অনেকটাই ভালো হয়, এই শ্যাম্পুটাও ভালো। এগুলো সব বায়ো, মানে এগুলো সব হ্যান্ডমেড বা এক্সট্রা ভালো যেই জিনিসগুলো হয় সেগুলো। এটা যেমন নারকেলের শ্যাম্পু, এই শ্যাম্পুগুলো খুবই ভালো, অর্গ্যানিক জিনিসপত্র, হ্যাঁ যাকে বলে। তারপর অ্যাভোকাডো, নারকেলের হেয়ার মাস্ক, এই সবগুলো আইটেম। সচরাচর তো আপনারা অন্যান্য প্রোডাক্ট দেখেই থাকেন, লরেল, তারপরে গার্নিয়ার, সানসিল্ক, ডাভ। তাই এগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো একটু ডিফারেন্ট। ইয়েস বাবা। আর এটা হচ্ছে রাসবেরির হেয়ার মাস্ক। এই মাস্কটাও ভালো হবে আমার তো মনে হচ্ছে, অবভিয়াসলি। রাসবেরির আরও একটা দেখলাম ভলিউমে অ্যাড করার জন্য শ্যাম্পু ছিল এখানে। আরও অনেক কিছু আছে। বডি স্ক্রাব, অনেকেই বডি স্ক্রাব ইউজ করেন, আমি না করলেও। তুমি করো? আচ্ছা, তো বডি স্ক্রাবও ছিল। অনেক সময় অনেককে দেখি আমি খুঁজতে বডি স্ক্রাবগুলো, কিন্তু পায় না সম্ভবত। আমি এই জায়গাটায় অনেক রকমের বডি স্ক্রাব পেয়ে গিয়েছিলাম, আর এই সবগুলোর দামই ছিল চার ইউরো, পাঁচ ইউরো এরকম করে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, একটু উনিশ বিশ তো হবেই দামের পার্থক্যে। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো এগুলো কম্ব করার জিনিস। এই যে দেখুন একটা হেয়ার কম্ব। বলুন, গেস করুন আপনার এটার দাম কত হবে। আমি দামটা দেখালাম আপনাদেরকে সাত ইউরো, যেটা বাংলাদেশি টাকায় না হলেও এগারোশো থেকে বারোশো টাকা পড়েই যাবে। তো একটা, আর এইগুলো ছিল একটু ছোট টাইপের, এগুলোর দামটা আর লেখাই ছিল না। আমি এটা দেখে হাসবো না কাঁদবো আমি সেটাই চিন্তা করছিলাম যে একটা যদি হেয়ার কম্ব কিনতে হয় বারোশো টাকা দিয়ে, সাত ইউরো দিয়ে, এর চেয়ে তো শ্যাম্পুই কম দামে চলে আসে। এটা ছিল একটা লোশন, এটাও আলাদা কোম্পানির একটা লোশন, পিঙ্ক ক্যান্ডির, এটা শাওয়ার জেল। এগুলোও অনেক ভালো, আপনারা ইউজ করে থাকতে পারেন। আর যদি ইউজ করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন যে কীরকম ছিল। আর যদি ইউজ না করে থাকেন তাহলে করে দেখতে পারেন। এখানকার জিনিসগুলো কোয়াইট সেফ। বাংলাদেশে অনেক নকল নকল জিনিস থাকলেও এখানে একটু কম দামে, কম কি বলে, কম ব্র্যান্ড যেগুলো হয় আর কি, একটু নামি দামি নয়।